দর্শক দুধ হবে, হ্যাঁ মার্শাল্লাহ, সমাজটা অনেক বড় ভালো আছে। আর এ দেখেন এগুলা হচ্ছে প্রত্যেকটা ফিজিয়ান গাভীর আমদানি কালেকশন। তো এগুলো এখন ভিতরে ঢুকতেছি দর্শক, ভিতরে তো শেষ নাই বলছি, কথা বলবে, তারপর আপনি একটু দাম তো সাপেক্ষে নেবেন। মার্শাল্লাহ মার্শাল্লাহ দুধের খুব ভালো আছে। তবে এটার ফলে সমাজটা মার্শাল্লাহ, বাটটা অনেক বড় আছে দর্শক মার্শাল্লাহ, যথেষ্ট সুন্দর আছে একটা গায়ের। কত লিটার দুধ হয় একটু জানবো, কেমন দাম রাখছে এটা শুনি। ভাই এখানে দাঁড়িয়ে আছে, বাচ্চাটাকে দেখবো একটু ইনশাল্লাহ। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
ভাই চাচ্ছি চাওয়া 240,
2,40,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর দিচ্ছে?
দাম দিচ্ছে ভাই 60, 160।
60,000, 1,60,000 দিচ্ছে, তাই না? দাঁতে কয়টা আছে মা?
রাত 4টে।
চারটা। বাচ্চা কি জাতের?
বাচ্চা এই যে বেটি বাচ্চা, হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা।
বেটি বাচ্চা, ফিজিয়ান। দর্শক ফিজিয়ান বেটি বাচ্চা মার্শাল্লাহ। তবে এটার এক টানে কত লিটার দুধ হয়, দুই টানে কত লিটার দুধ হয়?
একবারে দুধ হবে এখন দোয়ালে 12, দুইবারে 1600 দুধ আছে।
এখন দুইবারে 16 লিটার দুধ আছে দর্শক। সমস্যা দেখাচ্ছি, দুইবারে 16 লিটার দুধ হবে মার্শাল্লাহ, যথেষ্ট ভালো আছে। চামড়া অনেক ঢিল আছে দর্শক, ঠিক আছে দর্শক, চামড়া মার্শাল্লাহ অনেক ঢিল আছে। বাছুরটা অনেক ভালো, পছন্দনীয়।
বাচ্চা 6 মাসের আছে 130।
হ্যাঁ তো ভাই এগুলো বাচ্চাদের এই বাচ্চাগুলোর উপরে দাম হয় গাভী দর্শক, ঠিক আছে। তো আমাদের জয়পুরহাটে এরকম অনেক আমদানি কালেকশন দর্শক মার্শাল্লাহ, যথেষ্ট ভালো ভালো আমদানি কালেকশন রয়েছে। আমি তো হাটের মধ্যে ঢুকতে পারি না, এতটা চাপ আছে। এটা বাছুর নয়, এটা চাচা এটা কি বাছুর? আরিয়া বাচ্চা। বাচ্চার বয়স কতদিন আছে? 3 দিন হয়েছে মাত্র, তাই না? মার দুধ কত লিটার হয়?
12 লিটার, একবারে 12।
একবারে 12, দুইবারে 15। কেমন দাম চাচ্ছেন?
দাম চা 220,
2,20,000। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমারের দাম তো দিচ্ছে? কেমন দাম দিচ্ছে?
65।
65 দিচ্ছে, তাই না? দর্শক 2,20,000 দাম রাখছে ভাই, 65 দাম দিচ্ছে। মার্শাল্লাহ বাচ্চাটা অনেক ভালো আছে, যেহেতু আরিয়া বাচ্চা তো একটা বাচ্চার উপরই অবশ্যই 5-10 হাজার টাকা বেশি হয়, ওই জন্য বারবার বাচ্চাটাকে দেখাচ্ছি। তো আমাদের জয়পুরহাট নতুন হাটে এরকম ফিজিয়ান গাভীগুলোর কালেকশন অনেক দর্শক। এটা আমি একটু হাটের বাইরে সাইডে আসলাম, মানে হাটের মধ্যে ঢোকা যাচ্ছে না, একটু কাদা হয়েছে বৃষ্টির কারণে
বেচা কিনার দাম একবার শুধু ধরাবে।
দর্শক। এটা একটু দাম দর হচ্ছে, দাম দর হওয়ার পরে ইনশাল্লাহ আমি দাম জানবো একটু, কেমন দাম রাখছে এটা একটু শুনি। মার্শাল্লাহ বিশাল বড় বিগ সাইজের, ওর সাইজ এটা বড় বডি আছে, ডাবল বডি এটা।
এই সামির ভাই, এই সামির ভাই।
দর্শক, একটা কাস্টমার কথা বলতেছে, তারপর পরেরটার দাম জানে আসে, তারপর এটার দাম জানবো নাকি। এটাও তো মার্শাল্লাহ বিশাল বডি। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন গাভিটার?
এটার দাম চাচ্ছি 260।
2,60,000 চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
দাম করতেছে 205 10,
2 লক্ষ 5-10 দাম করে, তাই না? এটা মনে হয় একবার দোহনে কত লিটার দুধ হয়, দুইবার দোহনে কত লিটার দুধ হয়?
দুইবার 17,
দুইবার 17 লিটার দুধ হয় মার্শাল্লাহ।
12-13 আসে।
দর্শক, একবার 12-13, দুইবারে 17 লিটার দুধ আসে। তো এটার বয়স কেমন আছে দাঁতে?
এটা 6 দাঁত ছিল, কেবল জন্য খিলি
6 দাঁত। আর এর বাচ্চার বয়স কতদিন হবে? এটা বাচ্চা
এই 7-8 দিন
7-8 দিন বাচ্চার বয়স, তাই না? মার্শাল্লাহ। এটা ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে বাচ্চা। দর্শক, ছেলে বাচ্চা, 7-8 দিন বয়স। তবে দুধ হবে গাভী,
চামড়াটা সেরকম।
চামড়া, হ্যাঁ চামড়া অনেক পাতলা আছে তো দুধের আশা করা যায়। আর দুধ কপালের ব্যাপার, হয়তো কারো বাসায় যায় 10 লিটার হয়, কারো বাসায় 8 লিটার হচ্ছে এরকম। তো তারপরে এগুলো জাতে ভালো আছে, মানে ফ্রিজিয়ান জাত তো দুধ হবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস। তো এদেরটা যেহেতু দেখলাম, এটা তো দাম জানি কেমন দাম রাখছে শুনি অবশ্যই, তারপরে বাইরে যাবো অনেক। তবে এটার ফলে সামাজটা মার্শাল্লাহ, বাটটা অনেক বড় আছে। এই গাভিটাকে দেখা দেখি হচ্ছে দর্শক, বিক্রি হয়ে যায় মনে হয়, আমার ফোনে দেখা দেখি হচ্ছে এই গাভিটা।
আর ভাই,
চাচা, এটার দাম কেমন রাখছেন গাভিটার?
এটা দাম চাচ্ছে 260,
2,60,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
205 10।
2 লক্ষ 5-10 বলতেছে। দাঁতে কয়টা আছে?
দাঁত আর 4 দাঁত,
4 দাঁত। একটা আইডিয়া দিবেন, এক টানে কত লিটার দুধ হয়, দুই টানে কত লিটার দুধ হয়?
একটা না 15 লিটার দুধ হবে।
সকালবেলা 15 লিটার হবে, আর বৈকালবেলা 5-6 হবে মার্শাল্লাহ।
জি, আর 5-6 হবে।
এটা মনে হয় বাচ্চার বয়স কত মাস হতে পারে?
বাচ্চার বয়স কেমন হচ্ছে? 5 দিন আছে, 6 দিন হচ্ছে।
আজ মাত্র 6 দিন বাচ্চার বয়স, তাই না? মার্শাল্লাহ মার্শাল্লাহ, অনেক বড় বিগ সাইজের আছে। আজকে অনেক গাভীর আমদানি কালেকশন হয়েছে হাটটাতে, কেমন আশা বিক্রি হবে এরকম?
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে, এই তো অল্পতে আটকা আছে, অল্প আর অল্প কিছু হলেই ছেড়ে দেয়।
মার্শাল্লাহ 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 মার্শাল্লাহ, জি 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 মার্শাল্লাহ, ইনশাল্লাহ দোয়া রাখি যেন বিক্রি হয়। দর্শক, অনেক আমদানি কালেকশন আছে, আমি বলতে চাই, আমি চল একটু ভিতর ঢুকে দেখাই, যেহেতু আমি তো বার সাইডতে ভিডিও করতেছি, ভিতরে ঢুকতে পাই না এখনও। এগুলো খুব ভালো মহাজনরা আমদানি কালেকশন করছে। এটারও দাম দর হচ্ছে, এটাও থাকবে না, এটা বিক্রি হয়ে যাবে।
নিয়ে খায়
কেন জানি মহাজনরা নিয়ে আসছে অনেক।
50 টাকা দিল।
ভাইজান, এটার দাম কেমন রাখছেন?
দাম ভাই 270 ভাই।
2,70,000। ভাই দাঁত কয়টা আছে?
ভাই।
এখনো দাঁত হয় না দর্শক, এখনো দাঁত হয় নাই ভাই। দাঁত না হইতে গাভীটা মার্শাল্লাহ।
বাচ্চা দিচ্ছে।
দুধ মনে কত লিটার হয় দুই টানে?
দুইটারে ভাই 18টা হয় ভাই।
দুই টানে 18 লিটার হয়। ছেলে বাচ্চা কি না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই, বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা ওখানে। একটা বিক্রির দাম বলবেন যে কত হলে এই গোটা বিক্রি করা যাবে?
225-30।
2,25,000-30 হলে বিক্রি। দর্শক যেহেতু মহাজন মানুষ তো লিগ্যাল কথা বলবে, তারপর আপনি একটু দাম তো সাপেক্ষে নেবেন। মার্শাল্লাহ মার্শাল্লাহ, দুধের খুব ভালো আছে। পিছনে সমাজটা দেখে একটু মার্শাল্লাহ, মানে সমাজটা একটু মানে কালো তো, ওই জন্য আপনারা দেখতে পাচ্ছেন না। বড় আছে সমাজ, অনেক বড়। আর এটা হচ্ছে বেটি বাচ্চা, দেখেন এই বাচ্চা উপরে 210,000 টাকা কম ভাড়া হয় প্রত্যেকটা গরুর দাম। এরকম যেগুলো ফ্রিজিয়ান গাভীগুলোর দাম। তো যেখানে একটা আছে, এগুলা খালি শুধু ফ্রিজিয়ান গাভীর কালেকশন দর্শক, এতটা গাভীর কালেকশন হয়েছে। ভাইজান কেমন দাম রাখছেন এটা?
এটার দাম চাও 1,90,000 ভাই।
1,90,000 চাওয়া দাম।
হ্যাঁ,
হাঁটি নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
60 65 পর্যন্ত।
1,60,000-65 পর্যন্ত বলে। ভাই এটা দুধ এক টানে কত লিটার হয়, দুই টানে কত লিটার হয়?
এটা বাচ্চা দিছে হচ্ছে আপনার আজকে না 2 দিন হচ্ছে,
মাত্র 2 দিন বাচ্চার বয়স। বাচ্চা ছেলে না মেয়ে?
মেয়ে ছেলে।
ছেলে বাচ্চা, মার্শাল্লাহ।
দুধ আপনার 13 লিটার পর্যন্ত হচ্ছে দুইবার।
13 লিটার পর্যন্ত হবে তাই না দর্শক? 13 লিটার হচ্ছে অলরেডি। এই যে বাচ্চা, বাচ্চাটা মার্শাল্লাহ ভালো আছে, হয়তো বা দেখানো পারতেছে না ক্লিয়ার ভাবে, যেহেতু মা আছে এখানে সামনে।
ভালো বলে না বলে।
তো এরকম সার দেখেন, এটা অনেক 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 আমদানি। চাচা কিনা হয়ে গেছে? এখন হয় নাই।
দুধ 1 কুইন্টাল হলো।
চাচা এটার দাম কত চাচ্ছেন?
230।
2,30,000। মার বয়স কত আছে? দাঁত
দিয়ে
না, গাভীর দাঁত কয়টা আছে?
6টা
6টা। বাচ্চার বয়স কত মাস?
মাস পড়লো।
মাস ফুল হয়ে গেছে। এক টানে কত লিটার দুধ হয়, দুই টানে কত লিটার দুধ হয়?
দুইবার 16, একবারে 12।
একবারে 12, দুইবারে 16। একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
এগুলো স্টেশন আছে রে, এখন দাম মানছি 10 দিন দাম সেই হিসাবে
আপনি একটা আইডিয়া দিবেন যে বাবা এত হলে বিক্রি করা যাবে, এরকম একটা আইডিয়া দেন।
95।
95 হলে দর্শক, 1,95,000 হলে বিক্রি হয়ে যাবে। দর্শক দুধ হবে, হ্যাঁ মার্শাল্লাহ, সমাজটা অনেক বড় ভালো আছে। আর এ দেখেন এগুলা হচ্ছে প্রত্যেকটা ফ্রিজিয়ান গাভীর আমদানি কালেকশন। তো এগুলো কাল ভিতরে ঢুকতেছি দর্শক, ভিতরে তো শেষ নাই বলছি, তো লেনদেন করলাম না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।